নমস্কার বন্ধুরা, Randhanika48-এর তরফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ফ্যামিলির সবাইকে নিয়ে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই নতুন বছরের শুরুতে আপনাদেরকে চিকেনের একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক।
আপনাদের হাতে যদি সময় কম থাকে তবে খুব তাড়াতাড়ি এইভাবে চিকেন করে একবার বাড়িতে খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগে আর সময়ও খুব কম লাগে। রুটি বা গরম গরম পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগে। অনেক সময় বাইরে কোথাও বেড়াতে গেছেন, হাতে খুব সময় কম, তখন এইভাবে চিকেনটা খুব তাড়াতাড়ি করে নিতে পারেন। এই চিকেনটা করতে খুব একটা মশলা লাগে না, একদম অল্প মশলাতে হয়। তা যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। প্রথমে গ্যাস ওভেনে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। আগে একটা মশলা করতে হবে, সেই মশলাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ের ভেতর মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে খুন্তিতে করে নেড়ে একটু মশলাটা ভেজে নেব। নিয়ে নামিয়ে রেখে দেবো একটা থালাতে। যখন মশলাটা ঠান্ডা হয়ে যাবে তখন মশলাটা গুঁড়ো করে নিতে হবে। কড়াইটা গরম বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজ কুচিটা লো ফ্লেমে ভাজতে দিয়ে অন্যদিকে যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সি জারের ভেতর মশলাটা ঢেলে দিয়ে ঢাকা লাগিয়ে গুঁড়ো করে নেব। এই মশলাটার এত সুন্দর গন্ধ হয়, এটা যদি মাংসে দেওয়া হয় তার টেস্ট এত সুন্দর হয় সে বলে বোঝানো যাবে না। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, একটা ডিশে ঢেলে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা না দিলে মশলার গন্ধটা চলে যাবে। এইবার পেঁয়াজ ভাজাটা অনেকটা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে আবার একটু নেড়ে নিয়ে পেঁয়াজটা আবার কিছুক্ষণ ভাজতে দেবো। এইবার আর একটা মিক্সি জার নিয়ে নিলাম, দিয়ে তার ভেতরে আদা কুচি, রসুন আর 3টে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা ঝালটা আপনাদের ইচ্ছা মতন নিতে পারেন, তাতে লঙ্কাটা আর একটু বাড়িয়ে দেবেন, আর কম খেলে আর একটু কমিয়ে দেবেন। নিয়ে পেস্টটা করে নিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেছে, এর ভেতরে আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজতে ভাজতে মাঝে মাঝে নাড়তে হবে। আবার একবার নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ভাজতে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে দিলাম। দিয়ে এর ভেতরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে পুরোটাই দিয়ে দেবো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি করে দিতে হবে, তাতে কালারটা খুব সুন্দর হবে। হলুদ না দিলেও চলে, তবু আমরা বাঙালিরা যে কোনো রান্নাতে হলুদ দিই, সেই জন্য হালকা একটুখানি হলুদ দেবো। এখানে রঙটা হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর রঙটাতেই রং হবে।
এইবার কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার ভেতর 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আবার একটু পেঁয়াজটা ভাজতে দেবো। এই সময় আপনারা যদি ঘি দেন তার একটা এত সুন্দর গন্ধ হবে বলে বোঝানো যাবে না। এইবার পেঁয়াজের ভেতর মাংসটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের ভেতর দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকা লাগিয়ে 5 মিনিট হওয়ার জন্যে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন তেলও ছেড়ে গেছে, মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এইবার নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটু সামান্য হলুদ দিলাম, দিয়ে হলুদটা মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তবে হলুদের গন্ধটা চলে যাবে। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার মাংসর ভেতর গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, যেটা আগেই আপনাদের দেখিয়েছি, গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা মাংসের ভেতর দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই মশলাটা দেওয়ার জন্য মাংসের গন্ধটা দারুণ সুন্দর হবে। নিয়ে একটু ভেজে নিয়ে তার ভেতর একটু ক্রিম দিয়ে দেবো। ক্রিমটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে মাংসের সঙ্গে ক্রিমটা ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে যখন এই রকম পর্যায় হবে তখন মেথি পাতা মাংসের ওপর ছড়িয়ে দিতে হবে। এই সময় মেথি পাতা দিয়ে মাংসের সঙ্গে মেথি পাতাটা মিশিয়ে নিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিলে মাংসটা হয়ে যাবে। এইভাবে নেড়ে 1-2 মিনিট ফুটিয়ে নিলাম, হয়ে গেছে। এইবার একটা বাটিতে আস্তে আস্তে তুলে নিলাম। আপনারা এইভাবে বাড়িতে খুব কম সময়ে এই মাংসটা করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর সঙ্গে যদি নান কিংবা লাচ্চা কিংবা পরোটা যদি থাকে তবে তো খাওয়াটা দারুণ জমে যাবে। এইবার একটা বাটিতে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।